ভিডিও তে ভিউজ কেন আসছে না, দিন দিন ভিউজ কমে যাচ্ছে, এই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে করছি আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা নতুন রয়েছে তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আরেকটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কিন্তু তার আগে আমি বলে থাকি, আমি শম্পা উত্তরাখণ্ড থেকে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো চলো শুরু করে যাক বেশি কথা না বলে। তো প্রথমেই বলে রাখি, তোমরা ভিডিওতে দিন দিন ভিউজ কমে যাচ্ছে, এর একটা বড় কারণ হলো তোমরা কি করছো, সবার লাইভে যাচ্ছ, ঠিক আছে লাইভে যাওয়াটা দরকার, লাইভ থেকে কি করছো তোমরা সবার লাইভটাকে শেয়ার করছো, শেয়ার করে রেখে দিচ্ছ তোমাদের প্রোফাইলে, সেটা কিন্তু তোমরা ডিলিট করছো না। আচ্ছা শেয়ার করার পর কিছুক্ষণ পর তোমরা কয়েক ঘন্টা পর ডিলিট করে দাও, সেটা তোমরা কখনোই করছো না। আর তার ফলে লাইভটা থেকে যাচ্ছে, যখন অন্য কেউ তোমার প্রোফাইলে ভিজিট করছে গিয়ে কিন্তু সেই লাইভগুলোকেই পাচ্ছে এক এক করে পরপর করে, তখন সে কিন্তু বিরক্ত হয়ে তোমার প্রোফাইল থেকে বেরিয়ে পড়ছে, যার ফলে তোমার বাকি ভিডিওগুলো তার সামনে আসছে না। এই হলো এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ হচ্ছে তোমরা অনেকেই তোমাদের ট্যাগ লিস্টটা আর কি ওটাকে বন্ধ করে রাখোনি, যার ফলে কি করছে সবাই তোমাকে ট্যাগ করছে, তোমার আর কি মানে ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তোমাকে ট্যাগ করছে কোনো কিছু, সেটাও কিন্তু তোমার প্রোফাইলে শো করছে। যখন কেউ তোমার প্রোফাইলে ভিজিট করছে তারা গিয়ে কিন্তু দেখছে যে তোমার ওখানে ওই ট্যাগ লিস্টে আসছে, তোমার ফ্রেন্ডরা তোমাকে ট্যাগ করেছে, যার ফলে সে তখনও কিন্তু সে বিরক্ত হয়ে যাচ্ছে। এইসব ভুলের কারণে কিন্তু তোমাদের ভিডিওতে দিন দিন ভিউজ কমে যাচ্ছে, এই একটা মূল কারণ। আর সেকেন্ড আর একটা কারণ বলে থাকি, সেটা হচ্ছে গিয়ে তোমরা যারা নতুন কাজ করছো, তোমরা মিউজিকের লাইসেন্সটাই পাওনি, তার আগে তোমরা মিউজিক নিয়ে কাজ করছো। আমি কিন্তু মিউজিকের লাইসেন্স পেয়েছিলাম প্রায় আট মাস হয়ে গেল, আট ন মাস, তারপরেও কিন্তু ভয় লাগে আর কি, কারণ তোমরা মিউজিক নিয়ে কাজ করছো, তারপরে তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে, আর সেই কপিরাইটগুলো তোমরা টাইম মতো ডিলিট করছো না। কপিরাইটগুলোকে ডিলিট করতে হবে অবশ্যই, সেগুলো তোমরা চেক করছো না, যার ফলে তোমাদের প্রোফাইলে দিন দিন ইয়েলো হচ্ছে, ইয়েলো থেকে রেড হয়ে যাচ্ছে, আর সেইখানে কপিরাইটগুলো থেকেই যাচ্ছে। তাই সর্বপ্রথম তোমাদেরকে কপিরাইটগুলোকে ডিলিট করতেই হবে, এই একটা মূল কারণ। আরেকটা কারণ হচ্ছে তোমার প্রোফাইলটাকে একটু সেফ রাখো, বেশি খিচুড়ি করতে যেও না। তো যাই হোক, আর যতটা পারো নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করতে থাকো। আরেকটা কথা হচ্ছে, একটা ফটো দিয়ে তোমরা কি করছো, রিলস বানাচ্ছ গান অ্যাড করে, সেটা কখনোই করো না, কারণ ফটোর জন্য কিন্তু একটা অন্য অপশন দিয়েছে ফেসবুক আমাদের, বোনাস সেট আপ, সব থেকে সোনার ডিম পাড়া হাঁস, যেটা আমি সবসময় বলে থাকি তোমাদের, সেখান থেকে কিন্তু ভিউজ পরি মানে প্রচুর পরিমাণে আর্নিং দিচ্ছে। তো যাই হোক, তার জন্য তোমরা ফটোর জন্য কিন্তু আলাদা অপশন রয়েছে সেখান থেকে আর্নিং করার। তো এই ফটো দিয়ে তোমরা কখনোই রিলস করতে যেও না একটা ফটো দিয়ে, সেটা কিন্তু মারাত্মক রকমের ভুল করছো, তোমাদের প্রোফাইলটাকে সর্বনাশ তোমরা নিজেরাই ডেকে আনছো। তাই রিলসের কাজ রিলসে করো, ফটো দিয়ে কখনোই একটা ফটো দিয়ে ভিডিও তৈরি করতে যেও না তোমরা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নতুনদের কাছে পৌঁছে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আমার পাশে থাকো সবসময় এরকম নতুন নতুন আপডেট পেতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর একটা কথা বলে রাখি, আর সবসময় তোমরা তোমাদের বলছি, বোনাস সেটআপ যারা পেয়েছো তো সেখান থেকে প্রচুর আর্নিং হচ্ছে, তাই বোনাস সেটআপটাকে সবসময় ধরে রাখবে, কোনো বা অরিজিনাল ফটো সবসময় পোস্ট করবে, কোনো ডাউনলোড করা ফটো নয়। Thank you সবাইকে।